সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে মাত্র এক চামচ তেল দিয়ে বানিয়ে নিতে পারেন এই স্বাস্থ্যকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Purbi's Mon Kitchen-এ। আজকের এই রেসিপির জন্য প্রথমেই একটা প্যানের মধ্যে ছোট চামচের এক চামচ তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি গোটা সর্ষে কারি পাতা, তার উপরে 1/3 কাপ মতন কোরানো বিট ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভাজার পর এটাকে আলাদা করে সরিয়ে রাখবো। একটা বাটির মধ্যে 1 কাপ সুজি, 1/4 কাপ মতন টক দই আর 1/4 কাপ মতন জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আগেকার ভেজে রাখা বিট, ছোট চামচের 1 চামচ মতন কুচনো কাঁচা লঙ্কা, ছোট চামচের 1 চামচ কুচনো আদা কুচি, বড় টেবিল চামচের 1 চামচ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ মতন বেকিং সোডা আর হাফ কাপ মতন জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এর ঘনত্বটা খুব বেশি পাতলা বা মোটা হবে না, এরকম হবে। এবং পুরোপুরি মিশিয়ে নেওয়ার পর এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর একটা আপ্পাম প্যানের মধ্যে তেল দিয়ে এরকম করে ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই চটজলদি এরকম করে পানিয়ারাম বাড়িতে বানিয়ে দেখতে পারেন সুজি আর বিট দিয়ে। এটা খেতেও ভালো হয় এবং স্বাস্থ্যকরও হয়। নারকেলের চাটনির সাথে বা টমেটোর চাটনির সাথে পরিবেশন করুন। বাড়িতে বানিয়ে দেখুন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এরকম নূতন নূতন রেসিপির নোটিফিকেশন যাতে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায় তার জন্য Purbi's Mon Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।